এই যে গ্রামে আমার শাশুড়ি কিভাবে হাঁস রাখে দেখুন। এই রুমে কি থাকে?
হাঁসগুলো থাকে এখানে।
বেরোক বেরোক। এই যে একটা হাঁস ডিম দিয়েছে,
আম্মু কি করে এই দেখো।
নাও ডিমটা নাও। আমাদের এলাকায় তো আমরা এটাকে পলের পুজ বলি, জানি না, কারণ এক এলাকায় এক নামে একটা জিনিস পরিচিত। গাছের সৌন্দর্য এই সময় যেহেতু গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে হচ্ছে ফল, আম, কাঁঠাল দিয়ে গাছ দেখতে অনেক ভালো লাগে। মানে গাছে যদি সুন্দর আম থাকে, যেমন এই পিচ্চি ছোটো গাছটাতে কত সুন্দর আম, দেখতে অনেক ভালো লাগে। কাঁঠাল গাছও দেখতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে আম্রপালি, এখনো পাকেনি। বর্ণর জন্য ডিম, করলা ভাজা। ঈদের আগের দিনই আমরা গরুর মাংস খাওয়া শুরু করে দিয়েছি। সে দাদুর বাড়িতে এসে এই যে অটো দোলনায় দুলি খাচ্ছে আর সুন্দর ঘুম পাড়তেছে। বর্ষাকাল, চারদিকে শুধু শ্যামশ্যামে পরিবেশ। এই যেটা আমাদের কোরবানির গরু, আর আমার শ্বশুরের গরুর খামার। অনেকগুলো গরু ছিল, সব বিক্রি করে দিয়েছে, এখন এই কয়টাই আছে। গরুরও কত সুখ, মাথার উপর সবসময় ফ্যান চলে। আলুগুলোতে পানি পড়েছিল, নষ্ট হয়ে গেছে। ছোট ছোট আলুগুলো ভেজে ভর্তা খেতে অনেক মজা লাগে। বর্ণ তার দাদুর সঙ্গে চুল কাটতে গেছে বাজারে, এই জন্য বাসা একদম নীরব, ছোট পিচ্চিটাও ঘুমাচ্ছে। আমার শ্বশুরবাড়ির পিছনে একদম ফাঁকা জায়গা বলতে পলি জায়গা, যেখানে হচ্ছে ধান টান চাষ করে। আমার ভিডিওগুলো আগে যারা দেখেছেন তারা হচ্ছে বুঝতে পারবেন, বা দেখেছেন আর কি আগের ভিডিওগুলো, যে একদম শেষ এরিয়ায় আমাদের বাড়ি। ওই যে পিছনে, যেহেতু অনেক বিকাল ওইভাবে বোঝা যাচ্ছে না, একদম কুয়াশার মতো দেখা যাচ্ছে আবাদি জমি সব। বাড়িতে এসে একদম ন্যাচারাল ঠান্ডা পানি দিয়ে গোসল করে গলা বসে গিয়েছে আমার।